একজনও নেই লাইভ। তোমরা যদি কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই জয়েন করো, তোমাদের সাথে গল্প করতে এলাম। আমার সরো, খেলা করো, ওইদিকে যাও, ওইটা খাও। হাই, কি করছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার লাইভ তো আমি দেখেছি। একজনই আছে লাইভে।
খাওয়া হয়ে গেছে তোমার? আচ্ছা, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ? বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। কালকে লাইভ করেছিলাম ঠিক এই সময়, আজকেরও সেম সময়, তুমি ছিলে না। হুট করে লাইভে এলে কি আর কেউ থাকে? আমার একটাই মেয়ে। তোমার বেবি আছে? কত জন নাকি? আমার মেয়ের বয়স চার বছর। তোমার বাচ্চাটা ছেলে কিংবা মেয়ে আছে কি? আমার প্রায় পাঁচ বছর হয়ে গেছে। তুমি কত বছর হয়েছে বিয়ে করেছো? একজনই আছে লাইফে। মামা সরো। ও আচ্ছা, তিন বছর না তিন মাস? ও আচ্ছা, তিন বছর হয়ে গেছে। বেবি আছে না নেই? একজনই লাইফে আছে। প্রথম প্রথম লাইভ করছি, কালকের একজন ছিল, আজকের তুমিই আছো।
কমেন্টগুলো পড়তে ভালো লাগে আমার। আজকে অপেক্ষা করব দেখি কতজন থাকে লাইফে। আচ্ছা দিদি, তুমি তো লাইভ বারোটার সময় করো, তখন কেউ দেখে তোমার লাইভ? কতজন থাকে লাইফে বলবে? নো কমেন্টস। একজনই আছে। না না, আমি অনেক ছোট বয়সে বিয়ে করিনি, আমি পাক্কা আমার কুড়ি হয়ে কুড়িতেই বিয়ে করেছি। এখন আমার বয়স তেইশ চলছে। অনেকেই বলে যে ছোট বয়সে অল্প বয়সে বিয়ে করেছো। সে বলে না বাংলায় একটা কথা, সেটা আর বলবো কি আর লাইভে, লোকে শুনলেই হাসবে। ভালো। তোমার বেবি নেই? তিন বছর তো হয়ে গেছে বলছো, বেবি নেই? আমার একটাই বেবি, তাই আমার অবস্থা এই অবস্থা। আর যদি থাকতো তো মনে হয় এতক্ষণ এতে বসে থাকতাম। এখন যাক, তুমি আমার কথা মনে করে যে লাইভটা দেখছো, আমার ভালো লেগেছে। Thank you. মনে রেখেছো যে আমি বলেছিলাম তোমার লাইফে আমি চারটের দিকে আসবো, তাও তো চারটে পেরিয়ে অনেক দেরি হয়ে গেছে, তাও এসেছো।
আমার বেবি ওই যে ওখানে খেলা করছিল, আসছিল এখানে, আমি বারণ করলাম যে এসো না খেলা করো, এখানে খেলা করছে। হ্যাঁ হ্যাঁ আসো না। তুমি যখন রাতে লাইভ করো দেখে কজন? আমার লাইভটা কিন্তু তুমিই আছো, তুমি একজনই দেখছে, মানে তুমি মনে হয় লাইভটা করেছো। Thank you. আচ্ছা, লাইভ করে যখন আমরা অফ করে ডাউনলোড করি তখন কি লাইক বা এই যে মেসেজগুলো কমেন্টসগুলো কি থাকে না, দেখা যায় না? এটা একটু জানতে চাইছিলাম তোমার কাছে, কারণ তুমি তো অনেকবার লাইভ করেছো ওই জন্যে। ও আচ্ছা, থাকে না না আমি কালকে, যদিও আমি ফার্স্ট টাইম কালকেরই লাইভ করেছিলাম, এরপরে কখনো আগে কখনো করিনি, ফার্স্ট কালকেরই করেছিলাম, করে এবারে আপলোড করে আমি বলছি দেখি তো লাইভের ভিডিওটা কীরকম দেখায়। দেখলাম যে মেসেজ ট্যাসেজগুলো লাইভের সময় দেখাচ্ছিল, সেগুলো সেই সময় আর দেখা মানে দেখা যায় না, শুধু ভিডিওটাই মনে হয় ডাউনলোড হয় নাকি? আমার ভিডিও অনেকেই দেখে কিন্তু কেউ লাইভে তো জয়েন হয় হচ্ছে না। ও তাই ডিলিট করে দিই, পরে তেমন কেউ দেখতে চায় না গো। লাইভের ভিডিও ডিলিট করো না, কেন বলো তো? এখানে তো ভিউজ, তুমি ভিডিও কারোর দেখো কি না জানি না, তুমি দেখবে এই লাইভ থেকেই ভিউজ বাড়ে। তুমি যদি এটাই ডিলিট করে দিলে তো তুমি কাজের কাজ কি করলে? লাইভ এমনি এমনি করছি না তো। প্রথম প্রথম সব ভিডিওতেই প্রবলেম হয়, পরে কিন্তু ঠিক হয়ে যাবে, তাই ডিলিট করো না ভিডিওগুলো।
ওই তুমি দেখবে অন্যের মোবাইলে, মানে নিজের মোবাইল দিয়ে কি দেখো কিনা জানি না, অন্যের মোবাইলে তুমি সার্চিং করে দেখবে তোমার লাইভ যে এগুলো হয় না, ওইগুলো ডাউনলোড করলে অন্যের মোবাইলে লাইভটা থাকে। হয়তো সেই সময় তখনকার লাইফই থাকে না, কিন্তু ডাল ভিডিওটা থাকে। ডিলিট করো না ভিডিওগুলো। কথা বলো, আমি কি ভুল বলছি না ঠিক বলছি বলো। আমি ইউটিউবে না অনেক সার্চ করি দেখি, তাই আমি কিছুটা অভিজ্ঞতা হয়েছে, তাই তোমার কাছেও শেয়ার করলাম। আরে ইয়ার কে বাজে কমেন্ট করলো, আরে সোশ্যাল মিডিয়ায় মানে বাজে ভালো সব মিলিয়েই থাকবে, অত গায়ে মেখে লাভ আছে? বাজে কমেন্ট যে করেছে, যার মন্তব্য যেরকম সে করেছে, তাই বলে লেট করে কি লাভ? থাক, পড়ে থাক। আর বলে না, যার নেই কাজ তো খই বাজে, ওই ওরকম কিছু মানুষ আছে করে। সোশ্যাল মিডিয়ায় এসে পড়েছে যেখানে অনেক কিছুই হবে, গায়ে মেখে লাভ নেই। ভালো খারাপ সবই রেখে দাও। বাজে কমেন্টগুলোও কিছু কিছু মানুষ দেখুক যে তোমাকেও বাজে কমেন্ট করছে। বর্ষা আসো আসো। হ্যাঁ মামা যাও, কথা বলো। কালকেরে তো আমার অবস্থা সেই লেভেলের হয়েছিল। একজন লাইফে ছিল, খানিকক্ষণ মানে করছি করছি ভালোই, একজন ছিল, সে বলে কি আমি বাজারে যাবো না, আমি লাইভটা দেখতে পাচ্ছি না। ঠিক আছে যাও। ও বসে আছি বসে আছি, কেউ নেই, কি করব? আমি লাইভটাকে অফ করে দিয়েছি।
মা করিয়েছিল?
আচ্ছা, আমি তো কালকে থেকে স্টার্ট করেছি, তাও কত পারবো আমি জানি না।
আমি আর পেন্সিল আর রাবার বার করো। আচ্ছা, এগুলো এটা কত সংখ্যা? এক দশ বলো, কত? এক দশ এক
এখন এই মুহূর্তে লাইভটা কিন্তু তুমিই দেখছো, আর কিন্তু কেউ নেই।
এগারো, এক দশ দুই
দেখি আজকে আমি বললাম না যে কি হয় দেখি, সব কিছুর তো একটা শুরু আছে শেষও আছে, দেখি
বারো, এক দশ তিন তেরো, এক দশ চার
দুজন, আমি আর আমার মেয়ে, আর কেউ নেই,
চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত, এক দশ আট, এক দশ নয় দুই শূন্য, হ্যাঁ এক দশ নয়
দুজনেরই সংসার। তোমার বাড়িতে কজন আছে দিদি ভাই, বলবে কি?
উনিশ। লিখে ফেলো, তারপরে আবার করবে।
ও থাকে না, মানে হাজবেন্ড এখানে থাকে না, আমি একাই থাকি, আমরা দুজন। আমার ভিডিওতে তো দেখেছো কখনো, আমি লং ভিডিও দিয়েছি, ডেলি ভিডিওতে থাকে না। কোথায় থাকো তোমরা বাইরে?
এক দশ নয় নয়,
উত্তরপ্রদেশ অনেক দূর তো।
এক দশ নয়।
আচ্ছা, আমি হয়তো উত্তরপ্রদেশে যাইনি, কিন্তু জায়গাগুলো জানি আবার। হ্যাঁ। আচ্ছা, দাদা ভাই কি কাজ করেন? দাদা ভাই কি জব করে একটু বলবে? এটা চাল নাড়াচ্ছি। আচ্ছা,
মুখে বলবি।
তোমার সারাদিন একা একাই তো মনে হয় তুমি থাকো না, সময় কাটে কি করে?
এক দশ নয় কত? মুখে বল আগে।
ও বুঝলাম।
দুই শূন্য।
আচ্ছা দিদি, আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ? রিপ্লাই দেবে? আমার কি এই ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে সেটা একটু বলো না, কিসে কি প্রবলেম হচ্ছে, তাহলে আমি চেঞ্জ করতে পারবো সেই সেই জিনিসগুলো। লাইভ তো করতেই পারছিলাম না, তাও চেষ্টা করে করে লাইভ করতে পারলাম। লাইভটা কোনো ব্যাপার না, যখন ওই তিপ্পান্ন জন হয়ে যায় তখন এমনিই হয়ে যায় লাইভ, কিছুই করতে হয় না।
আবার এটা বল, এক দশ এক।
ঠিকঠাক চ্যানেলটা খোলা থাকলে একা একাই হয়।
বলো। না, এক দশ এক। এক দশ এক।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি তো প্রথম এ করছি, লাইভ করছি, দেখি চেষ্টা করি, দেখি কি হয়।
এগারো। তুই কোন দিকে তোর মন আছে রে?
ঠিক আছে যাও, অসুবিধা নেই।
এক দশ এক। এক্ষুনি বললাম। এক দশ এক কত?
এতক্ষণ তোমার সাথে কথা বললাম কিন্তু কেউ নেই লাইফে, মানে আসেনি।
কত? এক্ষুনি তো বলে দিলাম। এক দশ এক এগারো।
না, আরও একজন মনে হয় আছে লাইফে, কিন্তু লাইভটা দেখছে বাট কোনো কমেন্ট করেনি।
এই এই জিনিসটা আবার তোকে বলি, পেটনে শেষ নেই এবার।
হ্যাঁ, দুজন আছে, দুজন দেখছে, কে দেখছে তো ভগবান জানে। তিনি কোনো উত্তর কিন্তু দেয়নি কোনো কিছু।
এক দশ দুই
বারবার বলতে হবে না রাতে আসবো রাতে আসবো, জেনে গেছি, অসুবিধা নেই, বলতে হবে না, ঠিক দেখবো।
কত? আচ্ছা, এক দশ এক কত? এক দশ এক কত তাড়াতাড়ি বল।
রাতে আর সকালে কটার দিকে লাইভ করো?
এক্ষুনি আমি, তুই এক্ষুনি লিখবি এক দশ এক কত হয়। তোকে তাহলে না পড়িয়ে কোনো লাভ নেই আমার। তুই পারিস, পারছিস না যখন। এক দশ এক বল, এক্ষুনি তো বললি, মনে কর।
কেউ নেই লাইফে আর,
এই হ্যাঁ, জিনিস বলতে হবে।
দুজনই আছে বাট উত্তর দিচ্ছে না কোনো কিছু।
এক দশ এক এগারো, এটা সাত গুণ মনে করবি। এক দশ দুই।
বারো। দাঁড়া, লিখবি না। এক দশ এক
রাতে কখন আসবে তুমি?
কত?
দুপুরে বারোটায় আর রাত আটটায়।
কত? এক্ষুনি বললাম।
ওকে।
পনেরো তো, পনেরো বার কান উঠোস কর।
হ্যাঁ,
ওর তোকে এক্ষুনি বলে দিলাম এক দশ এক এগারো।
দুপুর বারোটা রাত আটটা। আচ্ছা আচ্ছা,
আবার মুখে বল, বারো এক দশ এক।
এগারো, এক দশ এক এগারো, এক দশ এক এগারো,
ঠিক আছে,
ঠিক আছে।
তাহলে এক দশ এক,
এক দশ এক এগারো,
লাইভটা আর একজন কেউ দেখছে, কোনো উত্তর দিচ্ছে না, তাকে বলছি কিছু একটা কমেন্টস করো, নাহলে আমি বুঝতে পারছি না কে দেখছো লাইভটা।
এক দশ দুই বারো। এক লিখবি না, দাঁড়া। এক দশ দুই, এইটা চেন, ভালো করে দেখ, লিখবি না আগে, হাতটা দে। এক দশ এক,
এক দশ এক,
এইটা এইটা এক দশ এক কত?
এক দশ এক,
এক্ষুনি তো বললাম। এক দশ এক কত এটা? এক দশ এক এগারো।
এক দশ এক এগারো, এক দশ এক এগারো,
জিরো।
এক দশ এক,
এক দশ এক এগারো, এক দশ
এখানে তুই তাই হাত দিতে পারছিস না। এক দশ এক,
এক দশ এক এগারো, এক দশ দুই
এক দশ দুই, কি বললাম এক্ষুনি? বারো।
বারো, এক দশ দুই বারো, এক দশ দুই বারো,
এক দশ দুই, তাহলে এটা আবার বলো, এক দশ এক কত?
এক দশ এক,
তুই কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়াও, দাঁড়াও, কান ধরে দাঁড়াও। তোমাকে বলে দিচ্ছি আমি, তাও তুমি পারছো না। এক দশ এক এগারো, এক দশ দুই বারো।
টাইপ লাইভ জিরো, কেউ নেই লাইভ।
তাহলে আমি আমি আবার রিপিট করছি, তাহলে এক দশ এক কত?
এক দশ এক এগারো,
হ্যাঁ, এক দশ দুই
এক দশ দুই
বলো, বারো।
বারো, এক দশ দুই বারো, এক দশ তিন চোদ্দ,
এক দশ দুই, এক দশ তিন বলো না, এক দশ তিন
এক দশ তিন তেরো, এক দশ তিন তেরো,
তেরো। এক দশ তিন, এক দশ চার কত?
এক দশ চার
চোদ্দ।
চোদ্দ, এক দশ চার চোদ্দ,
এক দশ চার, এক দশ পাঁচ বলো পনেরো।
এক দশ পাঁচ পনেরো,
এক দশ পাঁচ,
এক দশ পাঁচ পনেরো,
খাতার দিকে তাকা, তুই কোন দিকে তাকিয়ে বলছিস তা তুই কি করে বুঝবি কোনটা? এক দশ ছয়
এক দশ ছয় ষোলো,
ষোলো। তাহলে আবার প্রথম দিয়ে হাই এখানে হাতটা, এক দশ এক।
এক দশ এক।